হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের অন্য কোনো ভিডিও না, আজকের হবে প্র্যাঙ্ক ভিডিও। আবার কার সাথে? আমার একটা ফ্রেন্ডের সাথে। সে আজকের আমার বাড়িতে আসবে, তাই আমি আজকের ওর সাথে প্র্যাঙ্ক করবো ভাবলাম। চলো, কী নিয়ে প্র্যাঙ্ক করা হবে? আজকের প্র্যাঙ্ক হবে বিস্কুট আর মাজন নিয়ে। এই বিস্কুটটার মধ্যে আমি ক্রিমের জায়গায় মাজনটা দেব, দিয়ে ওর সাথে প্র্যাঙ্ক করবো, দেখবো রিয়াকশানটা কী হয়। আগে চলো আমরা ক্যামেরাটা সেট করা যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে,
দেখো আমার ফ্রেন্ড চলে এসছে, আমি আজকের এর সাথেই প্র্যাঙ্ক করব। এই ফ্রেন্ডটা আমার বাড়িতে মাঝে মাঝে আসে, তাই আমি ভাবলাম চলো ওর সাথে একটা আজকের প্র্যাঙ্ক করা যাক। আমি কোনোদিন কারোর সাথে প্র্যাঙ্ক করিনি, এই fast time মানে কারোর সাথে প্র্যাঙ্ক করছি। আমারও খুব ভয় লাগছে, জানি না কী হবে। আর আমার ভাইকেও আমি ডেকেছিলাম, যে ওকে বলেছিলাম তুই ওর সাথে থাকবি একটু। আর অনেক কষ্ট করে আমি ক্যামেরাটা সেট করেছি, মানে ক্যামেরাটা রাখার কোথাও জায়গা নেই বলে আমি নিচে মানে দরজার পেছনে ক্যামেরাটা লুকিয়ে রেখেছি। আর আমি গেছিলাম চা করতে, মানে চায়ের সাথে ওকে বিস্কুটটা দেব, দেখব কি হয়। আমারও খুব ভয় লাগছে, আমি তো কোনোদিন কারোর সাথে প্র্যাঙ্ক করিনি। আর আমার ভাইও মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকাচ্ছে আর হাসছে। ও জানতো যে ক্যামেরাটা ওখানে আছে, ওই জন্য বারবার দেখছে ক্যামেরার দিকে আর গল্প করছে ওর সাথে। দেখো আমিও চলে এসেছি চা নিয়ে। আমার একটাই ভুল হয়ে গেছে, আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছি। আমি ওকে বলছি সরে যা, চাটা রাখবো। ও বলছে তুই আজকে চা নিয়ে এলি কেন? আমি বললাম মা কাজ করছে তাই আমাকে দিয়ে পাঠালো। ও তখনই বুঝতে পেরে গেছে যে ওর সাথে কিছু একটা হবে। বুঝতে পারা সত্ত্বেও বিস্কুটটা খুলে দেখছে, যখন দেখছে যে ক্রিমটা সাদাই, তখন চেখে দেখছে, তখন বুঝতে পেরেছে যে ওটা ক্রিম না, ওটা মাজন ছিল। তখনই ও উঠে পড়েছে। তুমি ওর মুখটা একবার দেখো। আমি দরজার পেছন থেকে ক্যামেরাটা বের করে বলছি তোর সাথে আমি একটা প্র্যাঙ্ক করছিলাম। ও আমার ভাইয়ের দিকে দেখছে আর হাসছে, কিন্তু রেগে গেছিলো খুবই। একটা গেঞ্জি দিয়ে ভালো করে মুখটা মুছে আমার ক্যামেরাতে ছুঁড়ে মেরেছে, বলছে বন্ধ কর ক্যামেরাটা। দেখো আমার মাও চলে এসছে, এসে বলছে কি হয়েছে। একটা বোতলে জল ছিল, জলটা নিয়ে মুখটা ভালো করে ধুতে যাচ্ছে, জানলা দিয়ে ফেলবে। ও খুবই রেগে গেছিলো আমার ওপরে, রেগে টেগে ক্যামেরার মধ্যে চাপড় মেরেছে, বলছে বন্ধ কর। জলটা মুখে নিয়ে আমার ফোনেতে দিয়েছে।